জয় গুরু বন্ধুরা, আজকে আমি বানাবো ভোলা, ভেটকি ভোলা। এই দেখুন বড় বড় পিস আছে, এই ভোলা মাছের ঝাল করব। ভেটকি ভোলা কিভাবে ঝাল করব দেখতে হলে আপনারা আমার সঙ্গে থাকুন। আর আমি দেখুন কড়াতে তেলও বসিয়ে দিয়েছি, তেলটা আর একটু গরম হোক, দিয়ে আমি মাছগুলো দিতে থাকবো। তো চলুন ভেটকি ভোলা আমি কিভাবে রান্না করি, কার কার খেতে ভালো লাগে তো প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। তেলে আমার ধোঁয়া ছেড়ে দিচ্ছে, দেখতে পেয়েছেন? তো চলুন মাছগুলো আমি একে একে দিয়ে দিই। তো আমি মাছগুলোকে লাল করে ভেজে নেব। এই মাছ খেতে খুব সুস্বাদু হয়। আমি প্রথমে 3 পিস ভেজে নিচ্ছি আগে এক এক করে, নাহলে আমি ভাজতে পারবো না অতটা একসঙ্গে। তো চলুন মাছগুলো আমি ভেজে নিই। আর এত সুন্দর খেতে হয় না মাছগুলো, খুব ধারণার বাইরে, খুব টেস্টি হয়, ইয়াম্মি হয় খেতে। তো মাছগুলোকে চলুন আমি একে একে ভেজে নিই। যারা নতুন বন্ধু হবেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও আপনারা পুরো ভিডিওটাকে ফুল ওয়াচ করে দেবেন বন্ধুরা। তো চলুন মাছগুলোকে আমি ভেজে নিই। তো চলুন মাছগুলোকে আমি এবার উল্টাই। খুব তেল গরম হলে মাছ দিলে না মাছগুলো লাগেও না আর ভাঙেও না। তো চলুন মাছগুলো আমার উল্টানো হয়ে গেছে। তো আমি এবারে একেবারে সব ভেজে আমি আপনাদের কাছে আবার ফিরে আসবো। তো চলুন এই দেখুন আমার মাছগুলো প্রায় এটা ভাজা হয়েই এসেছে। তো মাছগুলোকে আমি তুলে ফেলি। মাছগুলো আমার লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। দেখুন একদম কড়া করে লাল লাল ভাজা হয়ে গেছে। তো এই দেখুন আমি কড়াতে তেলও বসিয়ে দিয়েছি, হালকা একটু ফোড়ন দিয়েছি। এবারে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দেব। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে ব্রাউন করে ভেজে নেব। তো আপনাদের ওখানে গরম কেমন কমেছে প্লিজ কমেন্টে জানাবেন, গরম কেমন আছে। আর আমার এই ভোলা ভেটকি রান্নাটা কেমন হচ্ছে আপনারাও প্লিজ কমেন্টে সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর মশলার মধ্যে আমি এই যে নিয়েছি টমেটো কুচি, আর আমার এতে আছে আদা, জিরে আর রসুন আর সর্ষে বাটা। তো চলুন আমি পেঁয়াজটাকে ভাজতে থাকি, পেঁয়াজটাকে ভেজে নিই। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো টমেটো কুচি। এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা আমি ঢেলে দেব। এবার আমি দেব স্বাদ মতো নুন। এবারে আমি দেব হলুদ গুঁড়ো হাফ চামচ।
এবারে আমি দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো। তো চলুন এবারে মিক্স করে নিই ভালো করে, মশলাটাকে গ্রেভি করে নিই। তো মশলাটা আমার ততক্ষণ গ্রেভি হতে থাক। এ দেখুন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিই। মশলাটা কষানো হয়ে গেলে আমি মাছগুলোকে ঢেলে দেব। আমার মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, দেখুন, দেখেছেন মশলা থেকে আমার তেলটা পুরো ছেড়ে গেছে। তো এবারে আমি ওই মশলার বাটি থেকে একটু জল আমি এর মধ্যে যোগ করে দিলাম। আর আমি দেব হালকা একটু চিনি, দেখুন একদম মানে ছিটে ফোটা, এই চিনিটুকু দেবো। এবারে আমি এই ঝোলের মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। একে একে আমি সব মাছগুলোকে ছেড়ে দিই। মাছটা খুব বড়, তো চলুন ফুটতে থাকলে আমি নামিয়ে নেব। ফুটতেও শুরু করেছে। তো দেখুন আমি সব দিয়ে ফেলেছি। এবারে আমি দেব হালকা গরম মশলা। তো চলুন এবার এটাকে আমি নামিয়ে আপনাদের সামনে আমি গরম গরম পরিবেশন করে ফেলি। আমার ভোলা ভেটকি তেল ঝাল কেমন হচ্ছে আপনারা বলবেন। তো ভালো লাগলে প্লিজ একটু করে কমেন্ট করতে ভুলবেন না, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিউয়ার্সদের বলছি, যারা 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 আমার ভিডিও দেখেন তাদেরকে প্রচুর প্রচুর অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন প্লিজ, আপনারা হেল্প মি। তো আমার এই ভোলা ভেটকি তেল ঝাল কেমন হয়েছে বলবেন, আশা করি ভালোই হয়েছে। খেয়ে দেখলাম নুন তেল ঝাল সব সমান হয়েছে। তো ভিডিওটা আমার এইটুকুই ছিল, শেষ।